হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? নিয়ে এসেছি আমি একটি অসাধারণ রান্না। আমি বানাবো কলার বড়ার ঝোল, খেয়ে ভরবে তোমাদের মন। তার জন্য নিয়ে নেব তিনটি কাঁচা কলা, একটি আলু কুকারে দুটি সিটি দিয়া নেব সিদ্ধ করিয়া। কলা আলু খোসা ছাড়িয়ে নিয়ে নেব বাটিতে। সাথে মিশাইব দু চামচ মুসুর ডাল বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচিয়ে। সাথে দেব নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, চিনি ছড়িয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব কিছু সময় ধরে। কড়াইতে দেব তেল ঢেলে, গরম হইয়া আসিলে বড়ার আকারে গোল গোল করে নেব ভেজে। সব ভাজা হয়ে গেলে গরম গরম মুখে দিতে পারো পুড়ে, মন্দ লাগে না তা ভেবে। কড়াইতে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নে ঢেলে দেব লম্বা লম্বা আলু কেটে। কিছু সময় লাল লাল করে নুন হলুদ দিয়ে ভেজে আদা জিরে বাটা দেব মিশিয়ে। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প অল্প জল ঢেলে মশলা নেব কষিয়ে। কষিয়ে কষিয়ে জল দেব ঢেলে, কটি কাঁচা লঙ্কা দেব ঝোলে ফেলে। ঝোল ফুটিয়ে ফুটিয়ে নেব ঘন করিয়ে। স্বাদ মতো চেখে নেব নুন মিষ্টি ছড়িয়ে। ছেড়ে দেব বড়া ঝোলে, আর কিছুক্ষণ নেব ফুটিয়ে। তাহলেই তৈরি হয়ে যাবে কলার বড়ার ঝোল। এইভাবে করে খাইয়া দেখো একবার, কেমন লাগলো জানিও আমাকে কমেন্ট করিয়া।